اللهم صل وسلم وبارك عليه। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আলিশান দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে ইসলামী মজলিস এবং তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মানুষের ভিতর থেকে যাচাই বাছাই করে নির্বাচন করে পছন্দ করে যে মহান মালিক আল্লাহ আমাদেরকে কোরআন ও হাদিসের আলোচনায় আসা বসা, কোরআনে কারীম থেকে আলোচনা শোনা এবং করা উভয় পক্ষকে আল্লাহ তৌফিক দান করছেন। নিয়ামতে দরবারে শুকর আদায় করে যে আল্লাহ তৌফিক দিয়েছেন, সকলের দিল থেকে শুকর উচ্চারণ করে আলহামদুলিল্লাহ। আপনারা এখানে বসছেন, আলহামদুলিল্লাহ বলে কি লাভ না ক্ষতি? জোরে সোরে বলেন লাভ, ঠিক না? আলহামদুলিল্লাহর মধ্যে আটটা অক্ষর আছে, যে ব্যক্তি আলহামদুলিল্লাহ বলবে জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহর রাস্তায় 100 উট কুরবানি করে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবে। জিহাদের ময়দানে যদি আল্লাহ 100 উট দান করেন, যে সওয়াব পাইবেন, একবার আলহামদুলিল্লাহ বললে এই পরিমাণ সওয়াব আল্লাহ দান করবে। 100 পুরা সওয়াব। তো যখন বলবো আলহামদুলিল্লাহ, তখন আপনারা দিল থেকে আলহামদুলিল্লাহ বলবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি আপনাদের সামনে পবিত্র কোরআন কারীম থেকে সূরা আল ইমরান থেকে দুইখানা আয়াত আমি তেলাওয়াত করেছি দু জায়গা থেকে। বিশ্বনবী শ্রেষ্ঠ নবী, মহানবী শ্রেষ্ঠ নবী তার পবিত্র জবানের বাণী অসংখ্য অমীয় বাণী থেকে একখানা হাদিসে পাক আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার দরবারে তৌফিক কামনা করি আপনাদের দোয়া। মহান আল্লাহ যেন আমাকে কোরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে ঘটনামূলক কিছু নসিহত আমরা যেন শিখতে পারি এবং এর উপর আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমরা এখানে বসছি এবং আসছি একটা নিয়তে যে কিভাবে আমরা দুনিয়াতে সফলতা পাবো, আখিরাতে মুক্তি পাবো, এটা আমাদের প্রত্যাশা। তাহলে ঠিক না? যেই পথটা অবলম্বন করলে, যেই পথে চললে আমাদের মুক্তি আসবে, শান্তি আসবে, কামিয়াবি আসবে, এই পথটাই আমাদের খোঁজা দরকার। কথা বলা ঠিক না? এই পথের নাম হলো সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিমের একটা রাস্তা, এই রাস্তার অনেকগুলো সাইড আছে। সিরাতে মুস্তাকিমের পথে যেন আমরা চলে, মহান রব্বুল আলামিনকে যেন আমরা সন্তুষ্ট করে, হাবিবে পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন আমরা সন্তুষ্ট করে চলে যেতে পারি, কবরের বাসিন্দা হয়, এটাই আমাদের হবে কাম্য বাসনা। কথা বলা ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, বড় মহব্বত করে ডাক। আব্বা তার সন্তানকে ডাকবে, আব্বু এদিকে আসো। আদর সন্তানকে ডাকবে, আব্বু এদিকে আসো। কি কন, ঠিক না? মহব্বতে ডাকবেন কিনা? মহব্বতে আদর করে ডাকবেন। নানা যারা হয়েছে, নানা নাতিকে ডাকবে, নানা ভাই এদিকে আসো। কথা ঠিক না? আদরের ডাক। আদরের স্বামী তার প্রিয়তমা স্ত্রীকে ডাকবে, প্রিয়তমা এদিকে আসো। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর কি কোনো সন্তান আছে? আছে? নাই। আল্লাহর স্ত্রী নাই, আল্লাহর সন্তান নাই। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বান্দা আমি এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহর সঙ্গে কোনো কিছুর শরীক নাই। আল্লাহুস সামাদ অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। বড় মহব্বত করে ডাক দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ঈমানদার কারা?
ইমানদার বলা হয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আখিরাতের দিনের উপর ঈমান আছে। কথা বলেন, আখিরাতের দিনের উপর ঈমান কি? আমরা ছোট অবস্থায় বলেছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। কথা বলেন ঠিক না? আল্লাহ বলেন, যারা তোমরা রবের উপর ঈমান এনেছো, আল্লাহতে বিশ্বাস করেছো, পয়গম্বরদের উপর ঈমান এনেছো, আসমানি কিতাবের উপর ঈমান এনেছো, আখিরাতের দিনের উপর বান্দা তোমরা ঈমান এনেছো, মৃত্যু, কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নামের উপর তোমরা ঈমান এনেছো। আল্লাহ বলেন, ঈমানদারদেরকে আদর করে ডাকবেন, ঈমানদাররা ইত্তাকুল্লাহ, ভয় করো কাকে? আল্লাহকে ভয় করো। এ মুসলমান, আমি আপনাদেরকে বলতে চাই যে ঈমানদারের মধ্যে আল্লাহর ভয় আছে, ওই ঈমানদার কখনো নামাজ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? মুয়াজ্জিন যখন মসজিদে মিনারা থেকে আযান দেয়, আল্লাহু আকবার, যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা নামাজ ছাড়তে পারে না। বোঝা গেল যে বান্দা নামাজ পড়ে না তার ভিতরে আল্লাহর কোনো ভয় নাই। ওই বান্দার কবরের ভয় নাই, মৃত্যুর ভয় নাই, হাসরের ভয় নাই, পুলসিরাতের ভয় নাই, আসেনি? নাই। যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় থাকবে, মৃত্যুর ভয় থাকবে, কবরের ভয় থাকবে, ওই বান্দা কখনো নামাজ ছাড়তে পারে না। ভয় করে বান্দা, যেই বান্দার ভিতরে ইত্তাকুল্লাহ আল্লাহর ভয় আছে, ওই বান্দা রোজা রমজান মাসে রমাদান রোজা ছাড়তে পারে না। কথা বলে ঠিক না ঠিক? যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা মিথ্যা বলতে পারে না, গীবত করতে পারে না, সুদ ঘুষ খাইতে পারে না, দুই নম্বরই করতে পারে না, চাঁদাবাজি, অহংকারী, হিংসা, ইয়া তাকাব্বুর কোনো কিছু করতে পারে না। কথা বলে ঠিক না বেঠিক? যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা মালের মধ্যে ভেজাল দিতে পারে না, চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি এগুলো কোনো কিছু করতে। যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে ওই বান্দা অন্যের মাল ঠকাতে পারে না, অন্যের মাল পোশাক করতে পারে না, ইতিমের মাল কখনো খেতে পারে না। যে বান্দার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহ বলছে নামাজ নামাজ পড়বে, রোজা রাখো, রোজা রাখো, রোজা রাখবে, হজ করো, মাল থাকলে হজ করো, সম্পদ থাকলে যাকাত দাও, যাকাত দিলে হজ করবে, সত্য বলবে, মিথ্যা বলবে না, গীবত করবে না, হারামের কাছে যাবে না, হালাল খাবে, জীবন যাবে হারাম খাবে না, হালাল খাবে। কথা বলা ঠিক না ঠিক? আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এ মুসলমান, অনেক মানুষ আছে দিন যায় রাত যায়, ফজর আসে না, জোহর আসে না, আসর আসে না, মাগরিব আসে না। রব্বুল আলামিন কিন্তু তাকে দয়া করে আল্লাহ যেই বান্দা ফজর পড়ে নাই, উচিত তো ছিল দুনিয়ার নিয়ম সিস্টেম অনুযায়ী ছিল, তার কাছে সকালবেলা রিজিক না পৌঁছা, তুমি ডিউটি পালন করলে তোমার সামনে আবার কিসের খাবার? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফজর যে বান্দা পড়ে নাই তার সামনে সকালবেলা নাস্তা হাজির, জোহর যে বান্দা পড়ে নাই তার সামনে দুপুরবেলা নানা রকমের আইটেমের খাবার হাজির। এই বান্দা, তুমি কেমন নাফরমান যে আল্লাহ তোমাকে জবান দিল, যে আল্লাহ তোমাকে শ্রবণ শক্তি দান করলো, যে আল্লাহ তোমাকে আগুনের চক্ষু দান করলো, দেখার মতো শক্তি দিল, শ্রবণ করার মতো কান দিল, ধরার মতো হাত দিল, চলার মতো পা দিল, মসজিদের কিনারা তুমি হাইটা যাও, নামাজ পড়ো না বান্দা। আল্লাহ বলে বান্দা ধরি না, ধরি না, ধরি কিন্তু ছাড়ি না। কথা বলে ঠিক না বেঠিক? অহংকারী হইলে টাকার অহংকারী, পয়সার অহংকারী, জমি জমার অহংকারী, শরীরের টাকা পুরে এগুলো কিছু থাকবে না। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ বলে বান্দা, ভয় কর, ভয় করার মতো ভয় করো।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
সাবধান, প্রকৃত মুসলমান না হইয়া কবরে যায় না, সামনের জিন্দেগিতে দাঁড়ায় না। জানো না আজকের রজনীটা তোমার জন্য জিন্দেগির শেষ রজনী হতে পারে।
হায়াতের বিশ্বাস নাই,
জীবনে কোনো গ্যারান্টি না তৈরি হয় না। মুমিন তো তাকে বলে যে বান্দা সর্বদা প্রস্তুতি থাকে কবরের মৃত্যু। যে বান্দা নামাজ পড়ে না, মিথ্যা বলে, গীবত করে, সুদ খায়, কিস্তির সাথে লেনদেন করে, ওই বান্দার ভিতরে আল্লাহর ভয় নেই। কথা বলে ঠিক কিনা? আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি সূরা আল ইমরান থেকে আরেকটি আয়াত।
আমানত, আমানতের বড় অভাব, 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 অভাব। ব্যক্তি জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমানতের যদি অভাব না থাকতো, আমানতের যদি সঠিক ব্যবহার থাকতো, গরিব আজকে অভাবে পড়ে, চাউল নাই, খাবার নাই, অসহায়। কেন অসহায়? সংসদ থেকে নিয়ে ব্যক্তি জীবন পর্যন্ত শুধু আমানতের খেয়ানত, কথা বলে ঠিক কিনা? আজকে আমি ওষুধ লাগাবো, শুধু আমানতের ক্ষেত্রে ওষুধ বলে আল্লাহ সত্য বলে কিতা লাগে, সত্য বলে কিতা শরীরের উপকার আসবে, ক্ষতি হবে না। ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ কিতা লাগে বলেন খাও, পান করো, তাহলে তোমার যে ওষুধ খাওয়া গেছে, অসুস্থ শরীরটা যদি ভালো হতে চাও ওষুধ লাগাও, সেবন করো, ভালো হয়ে যাবে। বলে না, তিতা ওষুধ, তিক্ত ওষুধ পান করে যাবে না, খাওয়া যাবে না, তাহলে তোমার ওষুধ তো ভালো হবে না। ওষুধ দেওয়ার দরকার আছে না নাই? কথা আপনারা কি বুঝতেছেন? কথা ক্লিয়ার তো নাকি? কথা সবাই বুঝতেছেন তো ইনশাআল্লাহ? তাহলে তো সবাই বলি আলহামদুলিল্লাহ, বলি সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি যে আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করছি, রব্বুল আলামিন বলেন আমানত একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া আমানত। একটু আমার দিকে চান, সকলে আমার দিকে চান। আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া আমানত, আমানত এটা ব্যাপক অর্থ। আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া আমাদের দেহের মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে এগুলো সব তার দেওয়া। আপনারা বলেন আমাদের দেহের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ এগুলো কার দেওয়া? বাবার দেওয়া, মা দেওয়া না, মেম্বারের দেওয়া বলে না, চেয়ারম্যানের দেওয়া বলে না, এমপি দেওয়া বলে না, মন্ত্রী দেওয়া না, সরকারের দেওয়া বলে না, কার দেওয়া? আল্লাহ। আল্লাহ দেওয়া আমাদের দেহের মধ্যে যতগুলো নিয়ামত সবগুলো আল্লাহ দেওয়া। এগুলো আমাদের জন্য আমানত। আমানতের আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে একটা কিতাব দিয়েছেন, কিতাবের নাম আল কোরআনুল কারীম। অনেক মুসলমান আছে যারা নিজের ধর্মীয় গ্রন্থের নাম জানে না। আমাদের গ্রন্থের নাম হলো পবিত্র কোরআনুল কারীম, সম্মানিত কিতাব। যে কিতাব হলো আমাদের জন্য গাইডলাইন, যে কিতাবের উপর নিয়ম কানুন মধ্যে চললে জান্নাতে যাব, সিরাতে মুস্তাকিমের পথ মতো জান্নাতে যেতে পারবো। কোরআন আমাদেরকে জান্নাত পর্যন্ত রাস্তা দেখাবে। এই কোরআন হলো আমানত।
তিন নাম্বার আমানতের আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের।